এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
ঈদ উপলক্ষে মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ আনন্দ করছে, কিন্তু বিষাদের সুর বাজল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট স্টেশনের পাশে। সেখানে হঠাৎ একটি দোকানে বিধ্বংসী আগুন লাগে। সেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের দোকানগুলো, প্রায় দশ থেকে বারোটি দোকান পুড়ে ভস্মীভূত হয়ে যায়। তবে কি করে আগুন লেগেছে কেউ কিছু বলতে না পারলেও স্থানীয় বাসিন্দারা মনে করছেন বাচ্চা ছেলেরা বাজি ফাটাচ্ছিল, সেই বাজি থেকেই এই আগুন লেগেছে বলে মনে করছে স্থানীয় বাসিন্দারা। সঙ্গে সঙ্গে দমকল বিভাগে খবর দিলে দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে সেই আগুন নেভাবার চেষ্টা করে। এই কারণে ডায়মন্ড হারবার আপ ও ডাউন লাইনে ট্রেন বন্ধ। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
Nine double zero two three double nine.
তোমার নাম্বার তাহলে তোমার ফোন করে দিতাম কখন, তোমার নাম্বার দিন আগে থাকতো তবে দা। যাবো তো ভিডিও করছে এটাই।
হ্যাঁ, ওইটাই তো কাজ রে বাবু।
হাঁড়ি তোলা ফল ধর কাঁচাটাই ধরে গেছি। হাঁড়ি তোলা দোকান ফল।
সোমবার ঈদ উপলক্ষে মুসলমান সম্প্রদায়ের মানুষরাই আনন্দে মেতে উঠেছে, কিন্তু বিষাদের সুর দেখা গেল মগরাহাট স্টেশনের পাশে একটি দোকানে বিধ্বংসী আগুন লেগে ভস্মীভূত হয়ে যায়। পাশাপাশি সেই দোকানে আগুনের সঙ্গে সঙ্গে পাশে প্রায় দশ থেকে বারোটি দোকান পুড়ে ভস্মীভূত হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জল দিয়ে নেভাতে গেলেও তাদের সমস্যা হয়। তারা ফায়ার ব্রিগেডে খবর দেয়। ফায়ার ব্রিগেডের কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে। তারা এক ঘন্টার প্রচেষ্টায় সেই আগুন আয়ত্তে আনে। এই ঘটনার জেরে ডায়মন্ড হারবার আপ এবং ডাউন ট্রেন বন্ধ হয়েছিল। এই আগুন কোত্থেকে লাগলো তা কিছু বলতে পারেনি। স্থানীয় বাসিন্দারা মনে করছে যে ছোট ছোট বাচ্চা ছেলেরা ঈদ উপলক্ষে বাজি ফাটাচ্ছিল, সেই বাজির আগুন লাগে মগরাহাট স্টেশনের পাশে একটি দোকানে। সেই দোকানে প্লাস্টিক ছিল বলে তড়িঘড়ি আগুন লেলিয়ানের শিখা দাউ দাউ করে জ্বলে। সঙ্গে সঙ্গে পাশের প্রায় দশ থেকে বারোটি দোকান পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ট্রেন চলাচল বন্ধ।
বোম ফাটাচ্ছিল, বোম ফাটাতে গিয়ে ওই বোমেতে আগুন লেগে গেছে।
হ্যাঁ, কোন সোজা কটা দোকান ছিল এখানে তো?
এখানে
আটটা দোকান, আটটা
হ্যাঁ,
না না পনেরো ষোলোটা দোকান ছিল।
কি প্লাস্টিকের দোকান?
হ্যাঁ, প্লাস্টিকের আছে, টিনের আছে, জামা কাপড়ের দোকান, অনেক রকমের দোকান আছে, মোবাইল দোকান।
জামা কাপড় দোকান,
আটটা দোকান।
হ্যাঁ, আট দশ আট বারো বারো তেরোটা মতন।
আটটা, আট দশটা দোকান।
কে বাচ্চাটা কোথাকার, পথিক নাকি কে?
ফার্স্ট তো পর পর আটটা দোকান ধরে দিয়েছে।
না না, কোথায় বাচ্চা তো যায় না, এবার বাচ্চারা বোম ফাটাতে ফাটাতে একটাইতে ওই রকম ভাবে চলে গিয়েছে।
বাচ্চা বাচ্চা কোথাকার জানি না, কেউ কেউ শিওর দেখেনি
কি নাম তোমার?
হ্যাঁ,
কি নাম?
বোমে ফেটেছে, কিন্তু সবাই।
আমার নাম শফিক।
মগরাহাট থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।